আমার মনে হয় এখনো আমরা চাই এই সরকারটা ভালো করুক আমি ওরকম বলবো না যে সরকার যত সময় লাগে না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না সো আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস বলি পলিটিশিয়ান আমি আমার কথা বলছি না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি করি বাংলাদেশে যদি ডেমোক্রেসি ফেরো তা আমরা যদি পার্লামেন্টে যাই বিল যদি কালকে ক্ষমতা যায় আপনারা সবাই কি গুড বুকে নিয়ে কিন্তু কাজ করতে হবে যদি আপনি সাসটেইনেবল জিনিস চান আর আপনারা যদি মনে করেন যে অ্যাকশন নেচারের পর আর কিছু আসলেই যদি আপনি এই বিলিভ করেন তাহলে আপনারা দল গঠন করেন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আমরা দেখেন রাজনীতি কেমন তাহলে বোঝা যাবে আপনারাও যেমন এক ভোট আছে বাংলাদেশের মানুষের এক ভোট আছে মানে হঠাৎ করে একটা ঘটনা ঘটানো বা সেটা কি বাট এই ধরনের কথাবার্তা যখন আসে আমাদের দের জন্য এই জিনিসটা একটু কষ্টকর হয়ে যায় আমাদের কষ্ট লাগে আমাদের আমাদেরও অনেক স্যাক্রিফাইস আছে হ্যাঁ আপনারা মেচুর কাজ করেছেন আপনারা ভালো করছেন আপনারা সংবিধান পরিবর্তন করে আপনারা সবই করবেন বাট আমরা সবাই যে আমার এক বলে যে বাংলাদেশে সবাই চায় এই এটার সাথে জড়িত থাকতে এটার সাথে আলাপ করতে থাকতে তো আমি মনে করি আমাদের সবাই উচিত দুঃস্বপ্ন থেকে আমরা ভর্বে আসছি যে যেই যেই রেজিম যেটা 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 আমরা তো কোনোভাবেও না যে এটা রেপিটেশন হোক আর আমরা কোনোভাবেও চাই না যে এই সরকার ফেইল নামানো আর সরকার চালানো এক জিনিস না এই এই সরকার প্রথম যে যে শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে উইচ ইজ নট রাইট এটা পনেরো বছর সতেরো বছরের মানুষের ক্ষোভ প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্টেড হয়েছে আপনার বেশি দামে কেউ কেউ খেতে মাছের চেহারা দেখে নাই তালাপিয়া মাছ খেতে হয়েছে কেউ চাকরি হারিয়েছে কেউ পত্রিকা খুলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে কারোর আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হয়তো হাজারো প্রবলেম এই কারণে এই এবং বিভিন্ন যখনই মিশুক মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে কোন না কোনো কারণে আমরা একটা একটা থ্রেট একটা সুতোর মধ্যে যেহেতু ছাত্র এটাও কোটা থেকে আরম্ভ করেছিল তার একটা একটা পার্টিকুলার একটা কারণে আপনারা সবাই জানেন এটা এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা হয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ হলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে ঢুকে গেলাম এবং যখন সরকারটা শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল যে আন্দোলনটা ওনাদের বা আহ এক সৈরাচার যে আরেক সৈরাচার আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ হচ্ছিল সম্ভবত একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছিল সাধারণ মানুষের মাঝখানে আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না আপনি ভোলাতে যে আর বাড়ির সামনে আমাকে গালি দিতে পারবেন না তার রাইট অর রং অন্য কথা বাট ইটস নট দ্য কালচার কালচার অ্যান্ড ডেমোক্রেসি যখন বাধে কালচার প্রিভেন্স আই নট কেয়ারিং উইথ দ্য আর্গুমেন্ট এটা রাইট অর এটা রং আপনি বাংলাদেশের কালচারে খালেদা জিয়া আবার শেখ হাসিনা বা আমার বাড়ির সামনে যে আমাকে গালি দিতে পারবেন আমার দারু অংশে আপনাকে মারবে বা ধমক দেবে বা লাঠি দিয়ে বাড়ি দেবে এটাই কালচার টেবিলের উপরে জব থাকবে না প্লাস্টিকের মগ থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেকটিভিটি আছে আইটা দ্যাট কুড বি পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য অর সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থান আছে মানুষ যাদেরকে চিনে বিকজ সিও টাইপ ভালো অফকোর্স সিও টাইপ যারা থাকেন আমি কাউকে ছোট করছি না তবে ব্যুরোক্রেটিক বা সিও যারা থাকেন ওনাদের সাথে সাধারণ মানুষ ওনাদের যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সেটাতে একটা হার্সেন্স থাকে সেই হার্সেন্স কে মিটিগেট কমিয়ে আনার জন্যই পলিটিশিয়ানের দরকার হয় পলিটিশিয়ান সে হার্সেন্স টাকে মিটি আজকে গার্মেন্টস গন্ডগোল একটা শ্রমিক নেতা নাই যে তাদের সাথে যে কথা ফেল করুন নো প্রবলেম ফেল করুক আমরা যখন জেলখানায় ছিলাম তখন জেলের রায়টের মতো হচ্ছিল শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরে জেলার এসে আমাকে চৌধুরী আর আমিরুলকে নিয়ে গেছে পার্থ আপনারা থামান আপনার আপনারা নিচে যান আপনারা কথা বলেন আপনারা আমরা পাচ্ছি না আমাদের কাছে বন্দুক লাঠি সবই আছে আমরা পাচ্ছি না তো আমার কথা নট নেসেসারিলি দ্যাট উই উইল বি এবল টু হ্যান্ডেল দ্য প্রবলেম বাট মানুষ চাই ফেল করলে আমরা ফেল করি আমরা এই পতন থেকে কি লাভটা হলো এই এই সরকারের মানে যে সরকারটা চলে গেল এত বড় একটা রাজনৈতিক দল আমি সবসময় বলে এখান থেকে আমাদের শেখার আছে যে আল্লাহর এই জমিনে অহংকারের সাথে হাঁটার কোনো সুযোগ নাই হ্যাঁ আমরা আমরা মাটি ভেদ করে যেতে পারবো না আকাশ ছিদ্র করে উপরে উঠতে পারবো না এবং আমি মনে করি অনলি অ্যারোগেন্স এন্ড ইগো এই দুটি জিনিস আমার ভাইরা কথা বললেন যে এখানে এমন সব লোকের নাম আসলে এক সময় এদের নাম তো বলতো না তারিক সাহেব এবং আপনার জিয়া সাহেব এবং আপনি যদি দেখেন এদের যে বা যা কিছু সব কিছুর মতো যে ডিজে ঘুরে নিয়ে যাওয়া অত্যাচার করা এই জামার আমার ভাইদের কথা মতো কিন্তু একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখা যতই আপনি থিওরি দেন আমি একটা বেসিক থিওরিতে যাই আপনি রাষ্ট্র সংস্কার বলে যা বলেন মানুষটা ভালো হতে হবে ভালো মানুষের রাজনীতিতে আসতে হবে আপনি খারাপ মানুষ আনেন আপনি যেই সংস্কার যদি খারাপ হয় আর যদি ভালো মানুষ হয় আপনি যতই খারাপ আপনি দেখবেন তার মধ্যে এই ভালো মানুষ আসার সুযোগ করে দিতে হবে এবং ইটস এ ভেরি ব্রেক জার্নি এই ভালো মানুষকে খুঁজে বের করা বা তাদেরকে ওই জায়গায় আনা বা এটার জন্য আমি মনে করি যে এটা শুধুমাত্র আল্লাহ যদি যায়

সেই জিনিসটাকে সেভাবেই দেখি যে আমাদের আসলে এখন কয়েস্ত থাকা উচিত ভালো মানুষদেরকে অ্যাকোমোডেট করার জন্য ভবিষ্যতে রাজনীতিতে আসার জন্য তারা কিভাবে কারণ একটা দেশে যদি বিশ বছর ম্যাট্রিক পাস না করে আপনি অটোমেটিক ডক্টর ইঞ্জিনিয়ার পাবেন না গত বিশ বছরে তিরিশ বছরে ভালো মানুষরা রাজনীতিতে আসতে চায় না যে কোনো কারণেই হোক আপনি বলতে পারেন রাজনীতি খারাপ ছিল বা এই কারণও ছিল যে আমরা অনেক সেলফিশ হয়ে গেছিলাম এবং আমাদের হিরো যেটা একটু আগে বলছিলাম যে এক সময় হিরো ছিল আপনার সরোয়ার্দি সাহেব

আপনার যদি খারাপ বাবুর্জি থাকে আপনি পৃথিবীর সবচেয়ে ভালো উপকরণ নিয়ে এসেও আপনি ভালো রান্না পাবেন না আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং সামাজিক অবক্ষয় যখন হয় তখন সব জায়গাতে হয় আমি অনেক দেখলাম যে আমি একটু একটু পজিটিভ চিন্তা করি আমি সর দুঃখ থেকে জিল্লুর ভাই আমার অন্যান্য ভাইরা বলেছেন সাংবাদিকতা নিয়ে তা যাই বলেন এই এই সুবিধাচারী সরকারের বিরুদ্ধে গত পনেরো বছরে যা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানতে পেরেছি অন্যভাবে কিন্তু পারেন এই কাজ সাট করে যেভাবেই ভয় ভীতি দালালি যাই হোক কিন্তু বারোটা পর্যন্ত সংবাদ দিয়ে তারপর হয়তো দালালি করেছে কিন্তু বেঞ্চে

নিজেদের ঘুষের রেট কমানোর জন্য অনেকে বানিয়েছে অনেকে ব্ল্যাকমেল করানোর জন্য অনেকে বানিয়েছে অনেকে গ্যাস লাইন কেটে দিবে ভিএটি কেটে দিবে এটা বাড়িয়ে দিবে এআইটি বাড়িয়ে দিবে তাদের কিছু আছে এবং আমরা এবারও দেখেছি যে বিজনেসম্যানদের যখন আপনার এই সরকার দুই হাজার দামি নির্বাচন করার পর থেকে গেল বাংলাদেশের অনেক প্রতিষ্ঠিত বড় বড় ব্যবসায়ীদেরকে দেখেছি যে তারা যখন এই বুঝে গেল যে হয়তো কোনোদিন ক্ষমতা থেকে যাবে না দুইশো দুই হাজার একচল্লিশ বা প্রধানমন্ত্রী তো যাবেই না প্রধানমন্ত্রী দেখা যাবে যে নব্বই বছরের পরে আইসিও থেকে আরো দশ বছর থাকবে হ্যাঁ এটা কিন্তু তারপরও কে কে আসবে তারা ঠিক করে আরম্ভ করে তোলে এরপরে আসবে এবং প্রধানমন্ত্রীর কোনো অল্টারনেট নাই তখন কিন্তু আমরা অনেক বড় বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের দেখেছি যে কিভাবে তার আউট অফ দ্য বক্স যে প্রধানমন্ত্রীকে মা ডাকছে বা যেটাকে আমরা বলি চাটুকারিতা করছে এবং কিভাবে নিজেদেরকে মিটিয়ে দিচ্ছে তো তারা হয়তো সেটার কথাই চিন্তা করেছে তো আমি কাউকে ছোট করার কথা বলছি না আমি ইমান হালকার কথা বলছি আর কি অনেকে হয়তো মনে করেছে যে আমরা এই সব প্ল্যান করে ফেলবো আর উপরে কেউ আর কোনো কিছু হবে না তো সেখান থেকেই হয়তো এটা এখন বাস্তবতা নিয়ে অপৃত্ত কথা বলি অনেক কথা হয়েছে দেখুন আমি জেল থেকে বের হওয়ার পরে পাঁচ তারিখের পরে আমি একটা মাত্র সথে গিয়েছিলাম আ আমি এর পর মাস কোন শোতে যাই আজকে দের মাস আমি যাই না বিকজ আমি পার্সোনালি বিলিভ করি যেমন প্রথম থেকেই বলি আমি যে এই সরকারকে কে আমাদের সুযোগ্য দরকার এই সরকার আসছে এই কারণে আমি বিং অ্যাটলিটিসিয়ান আমি আমার জায়গা থেকে জানি কোনো রং মেসেজ না যায় এই কারণে আমি কথা বলা থেকে বিরত থাকি কারণ আমি কথা বললে তো আমি যেটা ফিল করি সেটাই আমার বলতে হবে আজকে আমার কিছু বলতে হবে যত জেলের ভাই আমাকে হেল্প করেছে আর আরেকটা ব্যাপার হলো যে আমি শ্রদ্ধা রেখে বলছি যে আমি এই সরকারে আ চেষ্টা করবো যেটা মাসুদ কামাল ভাই বলি যে ওনারা যাতে এটাকে পজিটিভলি নেয় আমরা যে কথাগুলি বলছি প্রথম কথা হলো আমি যেটা করি সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না এই সরকার প্রথম যে জিনিসটা ভুল করেছে যে এই আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে which is not এটা পনেরো বছর ১৭ বছরের মানুষের ক্ষোভ প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্টেড কেউ দিন খেতে হয়েছে আপনার বেশি দামে কেউ মাছের চেহারা দেখে নাই তারা পিয়া মাছ খেতে হয়েছে কেউ চাকরি হারিয়েছে কেউ পত্রিকা খুলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে কারণ আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হাজারো প্রবলেম এই কারণে এই এবং বিভিন্ন ভাবেই মলিক থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে এবং যত নিরাপদ সড়ক যা যা হয়েছে সরকার খুব সুন্দর করে আলাদা আলাদা ভাবে হয়েছে এই একটা আন্দোলন যেখানে আমরা সবাই এক হয়ে যেতে পেরেছি কোনো না কোনো কারণে আমরা একটা একটা থ্রেট একটা সুতোর মধ্যে যেহেতু ছাত্র এটাও গোটা থেকে আরম্ভ করেছিল তার একটা একটা পার্টিকুলার একটা কারণে আপনারা সবাই জানেন এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা হয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ হলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে ঢুকে গেলাম এবং যখন সরকারটা শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল যে আন্দোলনটা ওনাদের বা এক সুরাচার যে আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ হচ্ছিল সভাপতি একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছিল সাধারণ মানুষের মাঝখানে আমার বোন একটু আগে বললো আমার এক বোন এখানে বলে গেল যে কেন যারা আন্দোলন করছিল তাদের গ্রাম অঞ্চলে অনেকে তাদেরকে ভ্রমক দিচ্ছে বা তাদেরকে সিকিউরিটি হয়েছে এইটাই রিজন এইটাই রিজন সিকিউরিটিটা হওয়ার বিকজ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড উই আর পার্টিস